ট্রাম্প, মোদি এবং জেলেনস্কির মধ্যে বৈঠক, উঠতে পারে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আগামী বুধবার বারোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। দুই দিনের সফরে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানান বিক্রম মিস্ত্রি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে, সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিস্ত্রি বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। বিক্রম মিস্ত্রি আশা প্রকাশ করেছেন যে মোদির এই সফরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে। আর এদিকে ভারতের আনন্দবাজার পত্রিকা তাদের এক প্রতিবেদনে বলেছে, হাতিয়ারের বদলে বিরল খনিজ। আধুনিক পৃথিবী প্রত্যক্ষ করতে পারে এই বিনিময় প্রথা। সম্প্রতি এই বিষয়ে এক সুরে কথা বলতে শোনা গিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে। তবে শেষ পর্যন্ত দুই দেশের মধ্যে চুক্তি হলে পূর্ব ইউরোপের পরিস্থিতি জটিল হওয়ার আশঙ্কা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। গত প্রায় তিন বছর ধরে রাশিয়ার সঙ্গে মরণপণ যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইউক্রেন। লড়াইয়ে কিভের বড় ভরসা মার্কিন হাতিয়ার, কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর সেই অস্ত্র হাতে পাওয়ার সম্ভাবনা কমেছে। এই পরিস্থিতিতে হাতিয়ার ও গোলাবারুদের সরবরাহ সচল রাখতে ওয়াশিংটনকে বিরল খনিজের টোপ দিয়েছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউরোপের রুটির ঝুড়ি ইউক্রেনের মাটির গভীরে লুকিয়ে আছে কোটি কোটি টাকার বিরল খনিজ। এর মধ্যে লিথিয়াম ও টাইটেনিয়াম উল্লেখযোগ্য। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প অবশ্য বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। রাজধানী ওয়াশিংটনের ওভাল কার্যালয়ে বসে তিনি বলেছেন, বিরল খনিজের নিরাপত্তা দিতে হবে, এর জন্য আমরা কোটি কোটি ডলার খরচ করছি। ইউক্রেনের কাছে প্রচুর পরিমাণে বিরল খনিজ রয়েছে, আমাদের পদক্ষেপ মেনে নিতে ওরা ইচ্ছুক। ইউক্রেনের লিথিয়াম ও টাইটেনিয়ামের খনিতে ট্রাম্পের নজর পড়ার নেপথ্যে মূল কারণ হিসেবে চীনের কথা বলেছেন বিশেষজ্ঞরা। তাদের দাবি, মার্কিন প্রেসিডেন্ট মনে করেন বিরল খনিজের কারণেই অভাবনীয় উন্নতি করেছে বেইজিং। ড্রাগন ভূমিতে এই ধরনের খনিজের বিপুল ভাণ্ডার রয়েছে।